Hello friend, welcome back to my channel Mou Milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ রথযাত্রা সবাইকে, সবাই খুব ভালো করে এই জগন্নাথ পুজোটা কাটাও। আর আমিও এখানে জোগাড় করে নিয়েছি, দেখতে পাচ্ছ সব আয়োজন এখানে করে নিয়েছি। এবার পুজোটা স্টার্ট করবো। তোমরা
চলো আজকের ভিডিওটা স্টার্ট করি, কিভাবে আজকে সব কিছু জোগাড়গুলো আমি করলাম। তো প্রথমে এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এক ঝলকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি আমুলের গোল্ডের দুধটা নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ পায়েসের জন্য এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি জগন্নাথের ভোগ রেডি করার জন্য। তো প্রথমে কাজু কিশমিশগুলোকে আমি ভেজে আলাদা করে তুলে নিয়েছি। এরপর একটু যেই ঘিটা ছিল পুরো রান্নাটা কিন্তু আমি ঘিয়ে করেছি সব কিছু রান্নাটায়। তারপর আমি ওখানে গোবিন্দভোগ চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু এলাচ দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে পুরো লাল লাল করে কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি। ওখানে আমি চাপিয়ে দিয়েছি পায়েসটা, ওইটা হোক। এখানে পুরো হালকা হালকা বয়েলও চলে এসছে। এখানে আমি রেডি করে নিয়েছি মালপোয়ার ব্যাটারটা। দেখতে পাচ্ছ কী কী দিয়েছি, একবার ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে নাও তোমরা। এখানে রুল ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, সুজি দিয়েছি, একটু খেজুর, কাজু কিশমিশ, একটু ঘি আর ওই গোল্ড আমুল গোল্ড দুধটা আমি একটু ব্যবহার করেছি। বাস এই কটা উপকরণ দিয়েই আমি এখানে করব। আর কিন্তু চিনি দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এভাবে বানিয়ে দেখবে খুব টেস্টি হবে আর খুব সফট হবে। আর কলাটা দিয়েছি, কলাটার জন্য আরও বেশি সফট হবে। তো এরপর আমি এখানে ফুলগুলো নিয়ে চলে এসেছি। আমি এখানে মালাটা করব। প্রত্যেক বছর আমি জগন্নাথকে নিজের হাতে তৈরি করে মালাটা দিই। সত্যি এইভাবে তোমরা বাড়িতে পুজো করে দেখবে, কোনো মন্ত্র দরকার নেই, মন পুরো শান্তি হয়ে যাবে। আমি নিজে করি তাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তো এখানে আমার কিন্তু পায়েস রেডি, এক হাঁড়ি পায়েস হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি ভিডিওটা বিকেলে এডিট করছি, এতটা সুন্দর ওয়েদার, জানি না আজ রথের জন্য প্রভু জগন্নাথের কৃপায়। তো এখানে আমাদের কিন্তু মালপোয়ার ব্যাটার রেডি, শেয়ারও করে দিলাম কিভাবে করেছি। তাহলে মানে আমি ঘিয়েও আর একটু তেল দিয়েছি, তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি এখানে হোক। আর বাবা এখানে পাঁচ রকম মিষ্টি আনতে বলেছিলাম দুটো করে, তো বাবা এখানে পাঁচ রকম মিষ্টিও নিয়ে চলে এসছে। মানে আমি সমস্ত কিছু এখানে সাজিয়ে নেবো। আর একটা প্যাড়া দিয়েছি, মানে মোট ছ রকম। আর মালপোয়াগুলোও এখানে আমি দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে এই ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, জোগাড়গুলো কেমন লাগছে আর রান্নাগুলো কেমন হয়েছে। যদিও খেয়ে রান্না বোঝা যায়, তাও দেখে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে জগন্নাথের কৃপায় কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও যদি খুব ভালো লেগে থাকে, আর কমেন্ট করে জানিও জয় জগন্নাথ। তো এখানে আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এখানে স্নান যাত্রাটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখে নাও আমি কীভাবে জগন্নাথকে স্নান করাচ্ছি। এখানে আমি ঘি মধু মাখিয়ে নিয়েছি একটা কাঁসার হোক পিতলের হোক একটা গামলাতে, দেখতে পারছো। এরপর আমি কিন্তু আমার কাছে খাঁটি দুধটা ছিল না, আমার ভুল হয়ে গেছে বলতে, আর কি মনে ছিল না। তো জল দিয়ে আমি স্নান করিয়েছি। এটা হচ্ছে আমাদের কুয়োর জল, আমি কোনো ট্যাঙ্কির জলও ইউজ করিনি। তো কুয়োর জল দিয়ে আমি এখানে স্নান করিয়ে নিলাম, জগন্নাথকে ভালো করে মুছে নিলাম, সিংহাসনে বসালাম। আরও নেক্সট টাইম আমি আরও ভালো করে জগন্নাথ দেবের পুজো দেওয়ার চেষ্টা করব। এখন ছোট বাচ্চা আছে, তাই এইটুকুর মধ্যেই আমি যতটা পেরেছি করেছি আর কি। তো ওই জগন্নাথটাকেও ভালোভাবে মুছে নিলাম। আর সিংহাসন থেকে ঠাকুর উঠে গেলে কতটা ফাঁকা লাগে দেখতে পাচ্ছ, ওপরের ঠাকুরগুলো মনে হচ্ছে যেন কান্না পেয়ে যাচ্ছে দেখে। তো জগন্নাথের দেবের পুজোটা আজ আমি চার বছর আগে পুরী গেছিলাম, তারপর থেকে এই স্টার্ট করি।
ঘন্টাটা দাও, বাজাই বাজাই দাও, দাও বাজাই, ঠাকুরকে বাজাই দাও।
তো এই কথাটা না বললেই নয়, আমার ঠাকুমা কিন্তু করতো আমার বাড়িতে। আমার বাড়ি হচ্ছে রানীগঞ্জ শেয়ারশোলে, যেন কতটা বিখ্যাত রথ। তো ঠাকুমা করতো প্রত্যেক বছর, ব্রাহ্মণ দিয়ে যদিও করতো, তো পায়েস লুচি এগুলো করা হতো। তো ছোটো থেকে আমার ওইগুলোর প্রতি খুব নেশা, পিতলের কড়াইয়ে করবো, পিতলের হাঁড়িতে, এইসব আমার প্রতি খুব নেশা, টিপটপ একটা সৌন্দর্যভাবে।
হ্যাঁ শোনা,
তো আমি যতটা পারি ঠাকুরের আশীর্বাদে আমি করার চেষ্টা করি।
হ্যাঁ শোনা, এই বেটা আনবো যে, দাঁড়াও দাঁড়াও।
তো এইভাবেই আমি যেন সারা জীবন করতে পারি প্রভুর কাছে, এটাই আমার একটা চাওয়া। এইভাবে আমি যেন প্রভুর সেবা করতে পারি যতটা পারি।
হ্যাঁ সোনা নেবে, দাঁড়াও।
মন্ত্র দিয়ে পুজো করলে হয় না, মন দিয়ে ভক্তি করলে আমি মনে করি আর কি যে ভগবান নেয়, আমি মনে করি একদমই নেয়।
হ্যাঁ খাবে যে বেটা, দাঁড়াও আমি ফটো তুলিলি কটা। হ্যাঁ সোনা নেবে, দাঁড়াও।
তোমরা যদি কেউ হাউস ওয়াইফ আছো বা এরকম বাড়ির মেয়ে আছো, যদি আমার ভিডিওটা দেখে থাকছো, তোমরাও যদি না করে থাকো অবশ্যই এই জগন্নাথ দেবের পুজো করবে, দেখবে মনটা খুব শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে নিজের হাতে খাবারগুলো।
হুম, নিয়ে নাও নিয়ে নাও। হুম।